আপাকে মিস করছি, কারণ আপা যে মুখাকৃতি আপনারা দেখেছেন যে একটা ডাইনি, তিনি আমাদের অনেকগুলো ভাই বোনকে গিলে ফেলেছেন, আস্ত গিলে ফেলেছেন।
বাংলাদেশকে যেভাবে ক্ষতি করা হয়েছে সেটার দায় তো ওয়াকার কোনোদিন এড়াতে পারবে না।
এদিকে শেখ হাসিনার মূর্তি নিয়ে ব্যঙ্গ করায় তুলপাড় কাণ্ড দেশে। সেনাপ্রধানের নতুন পদক্ষেপ নেওয়াতে সারা দেশ আতঙ্কে আছে। ডক্টর ইউনুসের উপর প্রভাব পড়ে, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
সব সত্য সবসময় বলতে নেই। আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার, আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর এখন দেশটাকে অর্থ মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয়।
সাঁজোয়া বাহিনী মোতায়েন হয়ে গেল, সবকিছু হয়ে গেল, এখনো কিছু হচ্ছে না কেন? তার পেছনে দেখুন কতগুলো কারণ রয়েছে।
বাংলা নববর্ষ চব্বিশ উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সরাসরি চলে যাচ্ছি।
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পড়তে হয়, এটা তারা ভুলে গেছে। আজকের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে।
বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেই তো একটা ভাগাভাগি হয়ে গিয়েছে, তো কোথাও গিয়ে কি ওয়াকার নিজেকে বাঁচানোর জন্য এইভাবে রাশিয়া সফর করছেন যে যদি তার বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে তিনি যাতে নিজের নিজের সেফটিটা দেখতে পারেন, নিজের ভালোটা দেখতে পারেন?
একদিকে সেনাপ্রধানকে নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি ভয়ানক দিকে গিয়েছে। দর্শক শ্রোতা, আজ নববর্ষের দিন শেখ হাসিনার একটি গ্রাফিতিকে নিয়ে আপনারা দেখেছেন কি করা হয়েছিল এবং এইটাকে কেন্দ্র করে নতুন তুলপাড় সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, সেনাপ্রধান রাশিয়া গিয়েছিলেন এবং সেইখান থেকে তিনি দেশেও আসেন বিভিন্ন পরিকল্পনা নিয়ে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর দেশের মধ্যে যেই পরিস্থিতিগুলো হচ্ছে এবং এই শেখ হাসিনার গ্রাফিতি তৈরি করার কারণে যে যে প্রভাব পড়তেছে, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং ডক্টর ইউনুস কী কী পদক্ষেপ নিচ্ছেন, এই বিষয়গুলা মানে সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এই একটি ভিডিওতে। দেশের আপডেট নিউজ নিয়ে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আমাদের কাছে আসে, সেই নিউজগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এই নিউজগুলো আগে দেখবো এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করবো। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেইগুলো আপনারা মিস করবেন না।
সব সত্য সবসময় বলতে নেই। আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার, আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আর এখন দেশটাকে অর্থ মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয়। আপনারা হয়তো এখন অন্য কারো স্বার্থে কাজ করছেন। আমি I'm sorry to say this, I'm sorry. আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আপনি তুলতে পারেন না। জনগণের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড় করাবার কোনো কারণ নেই। সেনাপ্রধান একবারের জন্য বলেননি যে তারা ক্ষমতা নিতে চায়, সেনাবাহিনীর কথা বলেনি, তাহলে কেন আমরা বলছি? সেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না। আপনি যদি জনগণের ক্ষমতায়ন চান, আপনি যদি ভোটের অধিকার চান, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না বিএনপি জামাত আওয়ামী লীগকে থাকবে না থাকবে না। দুর্ভাগ্যজনক, আজকে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আপনারা বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের দ্বন্দ্ব তৈরি করবার চেষ্টা করছেন। কেন করছেন? আমি সে এত অতি কথন ভালো নয়। একটা কথা মনে রাখবেন, আপনারা যা করেছেন প্রতি তিন ক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে, গণমাধ্যমের কাছে আছে, এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে। এত সহজ নয়, এত অতি কথন এত অধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয়। আমি মনে করি আপনারা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন।
জিল্লুর রহমানের এই বক্তব্য কয়েকটা পার্ট আমি যদি ব্যাখ্যা করি। প্রথমত সে বলছে এত বেশি কথা বলা যাবে না, এত বেশি কথা বলা ঠিক হবে না। So he is the proponent of Digital Security Act. অর্থাৎ জিল্লুর রহমান দেশের জনগণকে ডেজিগনেট করে দিচ্ছে এটা দিয়ে কথা বলা যাবে আর এটা দিয়ে কথা বলা যাবে না। তাহলে জিল্লুর রহমান কি জনগণের পক্ষে না হাসিনার পক্ষে না ওয়াকারের পক্ষে? দর্শকবৃন্দ, অত্যন্ত কেয়ারফুলি আমার কথাগুলো শুনবেন। জিল্লুর রহমান বলছে আপনারা বেশি কথা বলছেন, অর্থাৎ অনলাইনে আমরা যারা কথা বলি, এবং হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, আমরা এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরওয়ার, এবং অনলাইনে আমি ওদের মতো তো এত ফেমাস না, আমি সাধারণ একজন মানুষ। আমি আমরা যারা অনলাইনে কথাবার্তা বলি, সে বলছে আমরা অতিরিক্ত করে ফেলছি, এত অতিরিক্ত বলার আমাদের ঠিক না, আমরা বলতে পারি না। এর অর্থ হচ্ছে we have to obey the Digital Security Act. এর অর্থ এই জিল্লুর রহমানের মতো লোকজনের কথায়।
পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বত্রিশ বছর হয়ে গেল। নববর্ষ নিয়ে বাংলাদেশে যা কিছু হচ্ছে তার কোনটা উচিত কোনটা অনুচিত সেই ব্যাপারে বিস্তর তর্ক বিতর্ক যুক্তি খাড়া করার নিশ্চয়ই স্কোপ রয়েছে। বাংলা নববর্ষ উদযাপিত হচ্ছে, ধুমধামের সাথেই উদযাপিত হচ্ছে বলে জানানো হচ্ছে, কিন্তু আদতে কি ধুমধামের সঙ্গে উদযাপিত হচ্ছে? বিভিন্ন জায়গায় বাংলা নববর্ষের আয়োজনে হামলার ঘটনা আমরা দেখেছি। বাংলা নববর্ষের মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রা, সেটিকে পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে এবং আনন্দ শোভাযাত্রার নামকরণ করার মাধ্যমে যে শোভাযাত্রা করা হলো সেই শোভাযাত্রায় সার্বজনীন উপস্থিতি ছিল কিনা, সার্বজনীনতা ছিল কিনা সেই প্রশ্নও উঠেছে এবং আনন্দ শোভাযাত্রাটাকে রাজনৈতিক ট্যাগ লাগানো হলো কিনা সেই প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নের উত্তরে সাংস্কৃতিক উপদেষ্টা তিনি স্বীকারও করেছেন যে এখানে রাজনৈতিক ট্যাগ লাগানো হয়েছে আংশিক। কি হলো নববর্ষকে ঘিরে সারাদিন, কি হওয়া উচিত ছিল, নববর্ষকে নিয়ে আমরা কি দেখলাম, কোন বাংলাদেশের পথে আমরা
এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে এবং সারাদিন যা যা হয়েছে এবং দেশের মধ্যে যে রাজনৈতিক পরিস্থিতি, এইসব নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে কিন্তু সেনাপ্রধানের বিভিন্ন পদক্ষেপ এবং ডক্টর ইউনূসের অবস্থা, তিনি কি বলতেছেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন ডক্টর ইউনূস এবং আমাদের দেশের যে সেনাপ্রধান রয়েছেন তারা কিন্তু আমাদের দেশটাকে মানে রক্ষা করার জন্য তাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছেন। অন্যদিকে সে শিক্ষার্থীরা আজকে নববর্ষর দিন যে মানে আজকে সারাদিন, এখন কিন্তু রাত এই মানে দিনের বেলায় যা যা হয়েছিল সেইটা নিয়ে মানে শেখ হাসিনার যে একটা গ্রাফিতি, এটা নিয়েও কিন্তু অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে, সবগুলা বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী, আপনারা কী চান এবং এই বিষয়গুলো নিয়ে আপনাদের সর্বশেষ মানে ধারণাটা কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবার বলতেছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের একটা সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছেন সেই বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।